লাস্ট শর্ত রব্বুল আলামিন বলেন, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ দেখলে বাধা দিতে হবে, লাঠি পেটা করতে হবে। এবার এই যে 10টা দল আছে, এই 10টা দল এমন কোন কাজ করেনি, করে কিনা আমরা একটু দেখে আসি। রব্বুল আলামিন কোরআনুল কারীমে মদ হারাম করেছে নাকি হালাল? মদ হারাম করা হয়েছে। এবার সরকার বাহাদুর যদি মদের লাইসেন্স দেয়, বাংলাদেশে যদি মদের লাইসেন্স দেওয়া হয়, মদ হারাম, কিন্তু সরকার বাহাদুর লাইসেন্স দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের ভিতরে একটা দল থাকা লাগবে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ দেখলে বাধা দিবে। সরকার বাহাদুর মদের লাইসেন্স দিয়েছে। কোরআনের সূরা আল ইমরানের 104 নম্বর আয়াত অনুযায়ী, 3 নম্বর শর্ত অনুযায়ী এই মদের লাইসেন্স দেওয়ার কারণে একটা দল থাকা লাগবে, আল্লাহর দল, যারা বাধা দিবে, ঠিক কি না? বাধা দেওয়ার দরকার আছে না নাই? এবার মূর্তি নির্মাণ করা জায়েজ না না জায়েজ? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীমুন, ও বান্দা, শিরক করা বড় গুনাহ, আমি তোমার সব গুনাহ ক্ষমা করে দিব, কিন্তু আমার সঙ্গে যদি শরীক করো এই গুনাহ আমি ক্ষমা করতাম না, ঠিক কি না? এই জন্য শিরক করা, এই যে মূর্তি বানানো হয়, এটা আল্লাহর সঙ্গে শিরক করা হয়ে যায়, ঠিক কি না? এই জন্য যেই দেশের ভিতরে, বাংলাদেশের ভিতরে যদি মূর্তি নির্মাণ করা হয়, আল্লাহ কোরআনে বলেছেন না, মূর্তি নির্মাণ করা যাবে না। এবার আল্লাহ বলে দিয়েছেন সূরা আল ইমরানের 104 নম্বর আয়াত অনুযায়ী, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের একটা দল থাকা লাগবে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, যেই দল শিরক দেখলে, খারাপ কাজ দেখলে বাধা দিবে। এবার বলেন দেখি, এই যে মূর্তি নির্মাণ করা হচ্ছে, আল্লাহর বিরুদ্ধে যেই কাজ করা হচ্ছে, শিরক করা হচ্ছে, বাধা দেওয়ার দরকার আছে না নয়? আছে না? এবার এই যে ওয়ায়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ দেখলে এই যে 10টা দল লাস্ট আছে, এই 10টা দলের কয়টা দল এই খারাপ কাজে বাধা দেয়? বলেন, বলেন, আপনাদের কাছে ছেড়ে দিলাম। বুঝেন না আমার কথা? সবাইকে খারাপের প্রতিবাদ করে নাকি? সবাইকে অন্যায়ের প্রতিবাদ করে নাকি? কিছু কিছু লোক আছে, কিছু কিছু দল আছে। রাজনীতি না, আমি রাজনীতির কথা বলছি না, আমি রাজনীতি করছিও না, আমি কথা বলছি কি থেকে? কোরআন থেকে। বুঝতে হবে, ভালো করে বুঝতে হবে। আমি রাজনীতি করছি না, রাজনীতির কথাও নয়, আমি আল্লাহর কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, একটা দল থাকা লাগবে, থাকা উচিত, যারা ওয়ায়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ দেখলে বাধা দিবে। তাহলে এই খারাপ কাজ দেখলে যদি কেউ চিন্তা করে আমি যদি এই খারাপ কাজ থেকে বাধা দেই তাহলে আমার হামলা হতে পারে, মামলা হতে পারে, জেল হতে পারে, জুলুম হতে পারে, জরিমানা হতে পারে, ফাঁসি হতে পারে, তাহলে এই ব্যক্তি যদি এই চিন্তা করে আল্লাহর এই খারাপ কাজ থেকে বাধা না দেয়, ওই ব্যক্তি কোরআনের পক্ষে না বিপক্ষে? জোরে বলেন, পক্ষে না বিপক্ষে?
অনেক ইমাম সাহেব আছে, খতিব সাহেব আছে, কমিটি যখন জিজ্ঞাসা করায় খতিব নিয়োগ দেওয়ার আগে, খতিব সাহেব আপনাকে তো নিয়োগ দিব, হুজুর সাহেব আপনি কোন দল করেন একটু জানতে চাই।
অনেক ইমাম সাহেব আছে, খতিব সাহেব আছে, কমিটি যখন জিজ্ঞাসা করায় খতিব নিয়োগ দেওয়ার আগে, খতিব সাহেব আপনাকে তো নিয়োগ দিব, হুজুর সাহেব আপনি কোন দল করেন একটু জানতে চাই।
অনেক কমিটি জিজ্ঞাসা করে না?
অনেক কমিটি জিজ্ঞাসা করে না?
অনেক কমিটি জিজ্ঞাসা করে।
অনেক কমিটি জিজ্ঞাসা করে।
এখন ওই খতিব সাহেব নিয়োগ পাওয়ার আগে চিন্তা করে, ডাক্তার আসিবার পূর্বে বুঝেই রোগীটি মারা গেল।
এখন ওই খতিব সাহেব নিয়োগ পাওয়ার আগে চিন্তা করে ডাক্তার আসিবার পূর্বে বুঝি রোগীটি মারা গেল।
তার মানে দেখা গেল আমি কোন দল করি আর সভাপতি সাহেব কোন দল করে এটা তো আমি বুঝতে পারলাম না বা জানি না।
তার মানে দেখা গেল আমি কোন দল করি আর সভাপতি সাহেব কোন দল করে এটা তো আমি বুঝতে পারলাম না বা জানি না।
দেখা গেল আমার বিপরীত দলে তিনি আছে, দেখা গেল আমার চাকরিটা পাওয়ার আগেই চলে গেল, হতে পারে না?
দেখা গেল আমার বিপরীত দলে তিনি আছে, দেখা গেল আমার চাকরিটা পাওয়ার আগেই চলে গেল, হতে পারে না?
এবার খতিব সাহেবদের হুজুরদের পকেটের ভিতরে একটা উত্তর রেডি থাকে।
এবার খতিব সাহেবদের হুজুরদের পকেটের ভিতরে একটা উত্তর রেডি থাকে।
কি উত্তর বলবো?
কি উত্তর বলবো?
একটা উত্তর রেডি থাকে, বলে হুজুর আমি কোনো দল করি না।
একটা উত্তর রেডি থাকে, বলে হুজুর আমি কোনো দল করি না।
আছে না নেই?
আছে না নেই?
আল্লাহ রাব্বুল আলামিন বলল, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমার একটা দল থাকা লাগবে। কার দল?
কার দল?
তোমার একটা দল থাকা উচিত, একটা দল থাকা লাগবে।
তোমার একটা দল থাকা উচিত, দল থাকা লাগবে।
আর আপনি যদি বলে থাকেন আমি কোনো দল করি না, তাহলে আমরা বুঝে নেব আপনি আল্লাহর দলেও নাই, ঠিক কিনা?
আর আপনি যদি বলে থাকেন আমি কোনো দল করি না, তাহলে আমরা বুঝে নেব আপনি আল্লাহর দলেও নাই, ঠিক কিনা?
আল্লাহর দলে থাকার দরকার আছে না নাই?
আল্লাহর দলে দরকার আছে না নাই?
আল্লাহ বলেছেন এই কোরআনে আল্লাহর দলে থাকা লাগবে।
আল্লাহ বলেছেন এই কোরআনে আল্লাহর দলে থাকা লাগবে।
তাহলে আমরা বলতে চাই, যদি কোনো ব্যক্তি, যদি কোনো গোষ্ঠী আল্লাহর দল না করে, সৎ কাজের আদেশ না দেয়, অসৎ কাজ থেকে যদি নিষেধ না করে, আর কল্যাণের দিকে যদি না ডাকে, ওই ব্যক্তি যদি মসজিদে একা যায় নামাজ পড়ে চলে আসে, বাজারে একা যায় সদাইপাতি করে বাড়ি চলে আসে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে একা যাবে, অফিস আদালত করে বাড়ি চলে আসবে, অফিস থেকে বাড়ি ফিরে বউ ছেলে মেয়ে নিয়ে আনন্দ ফুর্তিতে দিনরাত অতিক্রম করবে।
তাহলে আমরা বলতে চাই, যদি কোনো ব্যক্তি, যদি কোনো গোষ্ঠী না করে, সৎ কাজের আদেশ না দেয়, অসৎ কাজ থেকে যদি নিষেধ না করে, আর কল্যাণের দিকে যদি না ডাকে, ওই ব্যক্তি যদি মসজিদে একা যায় নামাজ পড়ে চলে আসে, বাজারে একা যায় সদাইপাতি করে বাড়ি চলে আসে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে একা যাবে, অফিস আদালত করে বাড়ি চলে আসবে, অফিস থেকে বাড়ি ফিরে বউ ছেলে মেয়ে নিয়ে আনন্দ ফুর্তিতে দিন রাত অতিক্রম করবে।
ওই ব্যক্তি যদি আল্লাহর এই তিনটা কাজ বাস্তবায়ন না করে, সৎ কাজের দিকে যদি না ডাকে, অসৎ কাজ থেকে যদি বাধা না দেয়, আর কল্যাণের দিকে যদি না ডাকে, এই দলে যদি না থাকে, ওই ব্যক্তি ইসলামের পক্ষে না বিপক্ষে?
ওই ব্যক্তি যদি আল্লাহর এই তিনটা কাজ বাস্তবায়ন না করে, সৎ কাজের দিকে যদি না ডাকে, অসৎ কাজ থেকে যদি বাধা না দেয়, আর কল্যাণের দিকে যদি না ডাকে, এই দলে যদি না থাকে, ওই ব্যক্তি ইসলামের পক্ষে না বিপক্ষে?
আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, ওই ব্যক্তি ইসলামের পক্ষে না বিপক্ষে মুসলমান?
আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, ওই ব্যক্তি ইসলামের পক্ষে না বিপক্ষে মুসলমান?
তাহলে আমরা আল্লাহর পক্ষে না বিপক্ষে?
তাহলে আমরা আল্লাহর পক্ষে না বিপক্ষে?
আল্লাহ রাব্বুল আলামিনের বিপক্ষে আমরা কারা দু হাত তুলে দেখায়?
আল্লাহ রাব্বুল আলামিনের আমরা কারা দু হাত তুলে দেখায়?
দুই একজন হাত তুলতে উঠছিলেন নাকি?
দুই একজন হাত তুলতে উঠছিলেন নাকি?
তাহলে আমরা আল্লাহর পক্ষে না বিপক্ষে?
তাহলে আমরা আল্লাহর পক্ষে না বিপক্ষে?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে আমরা কে কে দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেই।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে আমরা কে কে দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেই।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে আলো, লিল্লাহে তাকবীর।
তিন নাম্বারটার আওয়াজ একটু কম হলো কেন?
তিন নম্বরটার আওয়াজ একটু কম হলো কেন?
তার মানে সংসদে যাওয়া দরকার নাই নাকি?
তার মানে সংসদে যাওয়া দরকার নাই নাকি?
আচ্ছা, সংসদে গেলে কোরআন লস না লাভ?
আচ্ছা, সংসদে গেলে লস না লাভ?
লাভ না? কেমন লাভ আমি বলবো, সংক্ষেপে ছেড়ে দেবেন ইনশাআল্লাহ।
লাভ না? কেমন লাভ আমি বলবো, সংক্ষেপে ছেড়ে দেবেন ইনশাআল্লাহ।
তাহলে এক নম্বরে বিশ্বনবী বললেন আল ইমামুল আদেল, এই আরশের নিচে এক নম্বরে সম্মান দিয়া ভালোবেসে যাদেরকে ডাক দিবেন তারা হলো ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বাদশা, ঠিক কিনা?
তাহলে এক নম্বরে বিশ্বনবী বললেন আল ইমামুল আদেল, এই আরশের নিচে এক নম্বরে সম্মান দিয়া ভালোবেসে যাদেরকে ডাক দিবেন তারা হলো ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বাদশা, ঠিক কিনা?
দুই নম্বর বিশ্বনবী জানায় দিয়েছেন, আমার যুবক ভাইয়েরা এবার কান খাড়া করে শুনেন, আপনাদের বিশ্বনবী জানায় দিয়েছেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক যে তার যৌবন কালটা একজনের ইবাদতে কাটায়, তিনি কে?
দুই নম্বর বিশ্বনবী জানায় দিয়েছেন, আমার যুবক ভাইয়েরা এবার কান খাড়া করে শুনেন, আপনাদের বিশ্বনবী জানায় দিয়েছেন,
আল্লাহর ইবাদতে কাটাতে হবে আপনার যৌবন কাল। আপনার যৌবন কাল যদি আল্লাহর ইবাদতে না কাটাতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি আপনাকে কিয়ামতের ময়দানে আরশের নিচে স্থান দিবেন? বলেন, স্থান দিবেন না। এই জন্য যুবক ভাইরা, আপনারা কি ওয়াদা করতে পারেন যে আপনাদের যৌবন কালটা এখন থেকে নিয়ে আল্লাহর ইবাদতে কাটাবেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। 3 নম্বর শর্ত বিশ্বনবী জানিয়ে দিয়েছেন, অরজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। 3 নম্বরে বিশ্বনবী জানিয়ে দিয়েছেন ওই ব্যক্তিদেরকে আরশের নিচে রব্বুল আলামিন স্থান দিয়ে দিবেন যাদের অন্তরটা সব সময় মসজিদের সাথে সংযুক্ত থাকে। সুবহানাল্লাহ। তাহলে মসজিদের সঙ্গে সংযুক্ত থাকবে অন্তরটা। তাহলে মসজিদে এরকম সকালবেলা এসে এক ঘষা দিয়ে চলে গেলে হবে নাকি? যে সংযুক্ত থাকতে হবে। তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ পড়তে হবে। একটা উদাহরণ ভালো করে আপনারা বুঝবেন। এক ব্যক্তি এই পাশে ডান পাশে দাঁড়িয়ে আছে, এই ব্যক্তি নামাজ পড়ে না, বাকি সব ভালো কাজ করে। আচ্ছা বলেন তো, এই একটা ভালো কাজ নামাজ না করার কারণে 99টা ভালো কাজ একটাও আল্লাহ কবুল করবে? একটাও কবুল করবেন না। কেননা বিশ্বনবী জানিয়ে দিয়েছেন, লা দিনা লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই তার কোনো ইবাদত নাই, দিন নাই, কোনো ইবাদত কবুল হবে না। ঠিক কিনা? এবার এই পাশে একজন যুবককে দাঁড় করানো হলো। এই যুবক নামাজ পড়ে শুধু, বাকি সব খারাপ কাজ করে। এই যুবক সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলেছে জানার দরকার আছে না নাই? এই যুবক সম্পর্কে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাস সালাতা, নিশ্চয় তোমার নামাজ, তানহা দূর করে দিবে, সরিয়ে দিবে, অপসারণ করিয়ে দিবে, আনিল ফাহশাই ওয়াল মুনকার। তুমি যত খারাপ কাজ করো না কেন, সুদ খাও না কেন, ঘুষ খাও না কেন, ওজনে কম দাও না কেন, মালে ভেজাল দাও না কেন, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না কেন, যত খারাপ কাজ তুমি করো না কেন বান্দা, ইন্নাস সালাতা, নিশ্চয় তুমি যদি শুধু এই নামাজটা পড়তে পারো, এই নামাজ পড়ার কারণে আমি রব্বুল আলামিন তোমার চারপাশে যত ফাহিশা খারাপ কাজ আছে সব কিছু আমি রব্বুল আলামিন দূর করে দিব। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়তে হবে, যা করেন না কেন আপনার নামাজের দিকে আসতে হবে, ঠিক কি না? পাকিস্তানের একজন শিক্ষক ছাত্রদেরকে বলতেছে, এই নামাজ পড়া লাগে না কার বলো তো? একজন ছাত্র উঠে দাঁড়িয়েছে, বলে স্যার যেই ব্যক্তি মারা গিয়েছে তার নামাজ নাই, ঠিক কিনা? আর একজন ছাত্র বলে স্যার ছোট বাচ্চা শিশু তার নামাজ নাই। আরেকজন ছাত্র উঠে দাঁড়িয়েছে, স্যার যেই ব্যক্তি পাগল তার নামাজ নাই। আর একজন ছাত্র উঠে দাঁড়িয়েছে, স্যার 4 নাম্বার প্রকার আমি জানি। বলে কি? বলো যেই ব্যক্তি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অর্থাৎ বিধর্মী তার নামাজ নাই, ঠিক কিনা? এই 4 প্রকারের ব্যক্তি নামাজ পড়া লাগে না, নামাজ নাই। এবার ওই টিচার বলে, তাহলে মুসলমান নাম নিয়ে আমরা যারা চলি, আমরা নামাজ যারা পড়ি না, এই 4 প্রকারের কোন প্রকারের ভিতরে আছি বলো?
বুঝতে পেরেছেন? আমরা মুসলমানরা মুসলমান নাম নিয়ে চলি, নামাজ পড়ি না, আমরা কি মারা গেছি নাকি? আমরা মুসলমান নাম নিয়ে চলি, নামাজ পড়ি না, আমরা কি বাচ্চা শিশু নাকি? আমরা মুসলমান নাম নিয়ে চলি, নামাজ পড়ি না, আমরা কি পাগল হয়ে গেছি নাকি? আমরা মুসলমান নাম নিয়ে চলি, নামাজ পড়ি না, আমরা কি বিধর্মী হয়ে গেছি নাকি? তাহলে মুসলমান নাম নিয়ে চললে নামাজ পড়ার দরকার আছে না নয়? নামাজ পড়তে হবে। কেননা বিশ্বনবী জানিয়ে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের ময়দানে এক নম্বরে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যে ইবাদতের হিসাব নেবে তার নামাজ, তার নাম হলো নামাজ, ঠিক কি না? এজন্য আমরা কি একটু আদায় করতে পারি যে আর বিনা ওজরে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না ইনশাআল্লাহ? একটু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত তুলে রাখেন, আমি একটা স্লোগান দিব, আমি যা বলবো আপনারা তাই বলবেন। হাত তুলে বলেন, বাঁচবো আর যতদিন নামাজ পড়বো ততদিন। জোরে, বাঁচবো আর যতদিন নামাজ পড়বো ততদিন। জোরে, বাঁচবো আর যতদিন নামাজ পড়বো ততদিন। হাত নামান, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে দুনিয়ার সব কাজ আসবে, আসুক, নামাজ আগে না কাজ আগে? নামাজ কে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, ঠিক কি না? নামাজ কে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে, ঠিক কি না? তাহলে বাড়িতে মেহমান আসছে, মহিলা মেহমান, আজান দিয়েছে, বলবেন মা খালা চাচি ওযু করে আসেন, যাই নামাজ বিছিয়ে দিবেন, আগে নামাজ পড়ে নেন, ঠিক কিনা? এবার পুরুষ মেহমান আসছে, আজান দিয়েছে, বলবেন চাচা ভাই দাদা ফুফা জ্যাঠা আজান দিয়েছে, ওয়াশরুমে ঢুকেন, ওযু করে আসেন, যাই নামাজ নিয়ে বলবেন যে চলেন আগে মসজিদে যাই, নামাজ পড়ে আসি, ঠিক কিনা? ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, এই সমাজ আমাদের, আমাদেরকে সহজ করা লাগবে, ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে দিনদার নামাজি বানিয়ে দিক, সকলে বলে আমিন। ভাইরা আমার, বাবাজিরা আমার, 4 নম্বর পয়েন্ট বিশ্বনবী বলেন, ওয়া রাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। বিশ্বনবী জানিয়ে দিয়েছেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, ওই দুই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে 4 নম্বরে স্থান দিবেন। ওই দুই মুসলমান, ওই দুই বন্ধু যারা একজন আরেকজনকে ভালোবাসে একজনের জন্য, তিনি কে?
ইজতামা আলাইহি, তারা যখন মিলিত হয় আল্লাহর জন্য, ওয়া তাফাররাকা আলাইহি, আবার যখন বাড়ি ফিরে যায় একজনের জন্য, তিনি কে? তাহলে আমরা মুসলমান একজন আরেকজনকে দ্বীন ইসলামের জন্য ভালোবাসবো, আল্লাহ সন্তুষ্টির জন্য, দুনিয়ার কোনো লাভে নয়, স্বার্থ নয়। রাজি আছি ইনশাআল্লাহ? ভাইরা আমার, বাবাজিরা আমার, সংক্ষেপে যাচ্ছি। 5 নম্বর পয়েন্ট, আমার যুবক ভাইরা ভালো করে শুনেন। 5 নম্বর পয়েন্টে বিশ্ব নবী জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মানুষেরা শোনো শোনো, অরজুলুন দাআত ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ও যুবক, তোমার চেহারা সুন্দর, তোমার মেধা ভালো, কোন মহিলা যদি তোমাকে খারাপ কাজের প্রস্তাব দেয়, তোমাকে হারাম রিলেশনের যদি প্রস্তাব দেয়, ওই প্রস্তাব তুমি অ্যাকসেপ্ট করতে পারবে না। তুমি ওই মহিলাকে জানিয়ে দিবে, ইন্নী আখাফুল্লাহ, আমরা ভয় করি একজনকে, তিনি কে? অনেকে আছে না হারাম রিলেশন করে, চিন্তা করে প্রস্তাব পাই না পাই না, আজকে পাইছি ছাড়তাম না, আছে না নাই? আছে না? অনেকে চিন্তা করে বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড দেখা করতে পারতেছে না, তারা চিন্তা করে বান্ধবীকে বন্ধু বলে, অর্থাৎ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে বলে যে বান্ধবী, বহিলাপোতা দক্ষিণ পাড়াবাসী ও প্রবাসীদের যৌথ উদ্যোগে একটা তাফসির মাহফিল আছে 2রা ফেব্রুয়ারি, অনেকদিন তো দেখা হয় না, তো মাহফিলের দিন আইস কেনে 50 টাকার বাদাম কিনে বাঁশ বাগানে বসে খামুয়ানে। আছে না নাই? আছে না নাই? খোঁজ নিয়ে দেখেন, আশেপাশে বাঁশ বাগানে খুঁজে দেখেন পাবেন, ঠিক কি? আছে না নাই? আমাদের কানে কিন্তু নিউজ আসে, চিন্তা করেন যে হুজুর কিছু জানে না, নিউজ আসে। এই মাহফিলে এই আমলের দিনটাকে, সওয়াবের দিনটাকে, ভালো কাজের দিনটাকে খারাপ কাজের যেই যুবক উপলক্ষ বানায়, ওই যুবককে কি আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে স্থান দেবে? কশিন কালেও বলেন। তাহলে যারা হারাম রিলেশন করেন, এটা জায়েজ না কি না জায়েজ? না জায়েজ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিয়েছেন, নবী আপনি আপনার উম্মতদের যুবকদের জানিয়ে দিন, কোন সুন্দরী সম্ভ্রান্ত বংশের কোন মহিলা যদি খারাপ কাজের প্রস্তাব দেয়, হারাম রিলেশনের প্রস্তাব দেয়, সে যেন বলে দেয় ওই মহিলাকে যে না, নো নেভার, আমি তোমার এই প্রস্তাব অ্যাকসেপ্ট করতে পারবো না, কেননা আল্লাহ জানিয়ে দিয়েছে এই প্রস্তাব যদি কেউ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন, আমি তখন বলবো ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, ঠিক কিনা? আল্লাহর ভয়ে আমার কলিজার টুকরো যুবক ভাইরা, যারা আজকে পর্যন্ত আপনাদের হারাম সম্পর্ক আছে, আল্লাহর ভয়ে আজকে ছেড়ে দিবেন কে কে? একটু দোহাত তুলে দেখিয়ে দেন। 1 2 3 4 5 6 7 8, মোটামুটি 8-10 জন আছে আপনাদের রিলেশন আছে, তাই তো? ছেড়ে দিবেন ইনশাআল্লাহ। এ তোমারও আছে, তোমার তো 6-7 বছর বয়স, তোমারও আছে, ঝামেলা আছে না নাই?
আর আপনারা কি বুঝে হাত তুলছেন না বুঝে? আপনাদের গার্লফ্রেন্ড আছে, ছেড়ে দিবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এবং আজকে গার্লফ্রেন্ডের পিছনে যে টাকা খরচ করতেন আজকের মাহফিলের জন্য দিয়ে দিবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? ভাইরা আমার, বাবাজিরা আমার, এই যে দুনিয়া, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই পার্থিব জিন্দেগিটা ভোগ বিলাসের জায়গা ছাড়া কিছু নয়, ঠিক কিনা? ইংরেজিতে কি প্রবাদ আছে, love and anger have no limits. রাগ আর ভালোবাসা এই দুইটার কোনো সীমানা নাই, ঠিক কিনা? আব্দুর রহিম সকিনার মাথায় হাত দিয়ে কসম করে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরে আসরের শপথ খেয়েছেন, সময়ের শপথ খেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আর আমাদের বয়ফ্রেন্ড তারা গার্লফ্রেন্ডের মাথায় হাত রেখে কসম খায়, আছে না নাই? এটা রাখা যাবে বলে না। আল্লাহ স্রষ্টা, তিনি সৃষ্টির কসম খাইবেন, আর আমরা সৃষ্টি, আমরা কসম খাইব স্রষ্টার, ঠিক কিনা? এটা বুঝতে পারছেন আপনারা? আর কখনো আমরা এই কথা যেন না বলি, আমার মার কসম, আমার বাবার কসম, আমার দাদার কসম, পীর সাহেবের কসম, মসজিদের কসম, গার্লফ্রেন্ডের কসম, এটা বলা যাবে না। এটা আমরা বলবো না। আমরা কসম করব শুধু আল্লাহর নামে, আর কারো নামে না। মনে থাকবে ইনশাআল্লাহ? একজনের নামে আমরা কসম করব, তিনি কে? আল্লাহ, শুধু, আর কারো নামে নাই। ভাইয়ের আমার, বাবাজিরা আমার, তাহলে এই যে যুবকেরা গার্লফ্রেন্ডের নামে কসম করে, আব্দুর রহিম বলে, ও বান্ধবী, আমি তোকে ছেড়ে যাইতাম না। এবার আব্দুল করিম এসে ওই সকিনাকে ভাগিয়ে নিয়ে যায়, আছে না নাই? কেননা ওই গার্লফ্রেন্ড সে চিন্তা করে যার টাকা বেশি, খরচ করতে পারে বেশি, তার দিকে চলে যায়, আছে না নাই? এই জন্য বি কেয়ারফুল যুবক ভাইয়েরা আমার, আপনাদেরকে ভালো করে বুঝতে হবে যে আসলে এই গার্লফ্রেন্ড, তার সঙ্গে আপনি কথা বললে যেই সময়টুকু আপনি নষ্ট করবেন, এটা আপনার একদম হুদা নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? আপনি যদি এটা লেখাপড়ার পিছনে খরচ করতে পারেন, ওই গার্লফ্রেন্ড তো দূরে থাক, ওই গার্লফ্রেন্ডের মা বাবা আপনাকে জামাই বানানোর জন্য আপনার পিছে ঘুর ঘুর করবে, ঠিক কিনা? এই জন্য আপনারা লেখাপড়ার পিছনে, ক্যারিয়ারের পিছনে আপনারা সময় দিবেন, আপনারা হারাম কোন রিলেশনের পিছনে ছুটবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার যুবক ভাইরা, আপনাদেরকে একটা দোয়া শিখাই দিব। অনেকে বলে, হুজুর ইয়াসিন আজহারী সাহেব, শীতকাল চলে গেল, বিয়ে শাদীটা করতে পারলাম না। দুঃখ আছে না নাই? যুবকদের মনে অনেক দুঃখ আছে। একটা দোয়া শিখাই দিচ্ছি, ভালো করে মনে রাখবেন। দোয়াটা হলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকাল সন্ধ্যা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। মনে থাকবে? রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেককার সন্তান দেন। এখন চিন্তা করতে পারেন যে হুজুর এখানে তো বোর কথা নাই, সন্তানের কথা আছে।
প্রশ্ন আসতে পারে না?
প্রশ্ন আসতে পারে না?
এক বুজুর্গ ব্যক্তি, তার কাছে এক যুবক গিয়েছে যে আমার সন্তান হয় না, পীর সাহেব আমাকে একটা তাবিজ দেন তো।
এক বুজুর্গ ব্যক্তি, তার কাছে এক যুবক গিয়েছে যে আমার সন্তান হয় না, পীর সাহেব আমাকে একটা তাবিজ দেন তো।
একটা তাবিজ লিখে দিছে এরকম।
একটা তাবিজ লিখে দিছে এরকম।
এবার বলে যাও এক বছর পরে সন্তান হবে ইনশাআল্লাহ।
এবার বলে যাও এক বছর পরে সন্তান হবে ইনশাআল্লাহ।
এবার ওই যুবক এক বছর পরে গিয়েছে, কয় পীর সাহেব কি তাবিজ দিলেন, সন্তান হয় না।
এবার ওই যুবক এক বছর পরে গিয়েছে, কয় পীর সাহেব কি তাবিজ দিলেন, সন্তান হয় না।
এবার ওই যুবককে আবার পীর সাহেব আরেকটা তাবিজ দিছে দুইবার।
এবার ওই যুবককে আবার পীর সাহেব আরেকটা তাবিজ দিছে দুইবার।
এবার এক বছর পর আবার গেছে, যে দুইবার তাবিজ দিলেন সন্তান হয় না, কাহিনী কি?
এবার এক বছর পর আবার গেছে, দুইবার তাবিজ দিলেন সন্তান হয় না, কাহিনী কি?
বলে আচ্ছা তুমি বিয়ে করছো নি?
বলে আচ্ছা তুমি বিয়ে করছো নি?
কয় না তো।
কয় না তো।
বুঝেন নাই?
বুঝেন নাই?
বিয়ে করো নাই, সন্তান আসবে কোত্থেকে?
বিয়ে করো নাই, সন্তান আসবে কোত্থেকে?
তার মানে আমরা যে সন্তান চাইতেছি আল্লাহর কাছে, পরোক্ষভাবে আগে বউ আসা লাগবে, ঠিক কিনা?
তার মানে আমরা যেই যে সন্তান চাইতেছি আল্লাহর কাছে পরোক্ষভাবে আগে বউ আসা লাগবে, ঠিক কিনা?
আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন।
আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন।
হে আল্লাহ, আমার কলিজার যুবক ভাইদেরকে যারা বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে বিয়ে শাদী করতে পারতেছে না, দিনদার পাত্রীর ব্যবস্থা করে দ্রুত বিয়ের ব্যবস্থা করে দিন, সকলে বলে আমিন।
হে আল্লাহ, আমার কলিজার যুবক ভাইদেরকে যারা বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে বিয়ে শাদী করতে পারতেছে না, দিনদার পাত্রীর ব্যবস্থা করে দ্রুত বিয়ের ব্যবস্থা করে দিন, সকলে বলে আমিন।
ভাইয়ের আমার, বাবাজিরা আমার, আপনার এই সময়টা, যৌবন কালটা চিরস্থায়ী হবে না।
ভাইয়ের আমার, বাবাজিরা আমার, আপনার এই সময়টা, যৌবনকালটা চিরস্থায়ী হবে না।
আপনার এই সময়টা এমন একটা অবস্থা, অনেক যুবক ভাইয়েরা আছে আপনাদের চোখের সামনে মোটর সাইকেল চালিয়ে টান দিয়েছে, ট্রাকের নিচে পড়ে মারা গিয়েছে, আছে না নাই?
আপনার এই সময়টা এমন একটা অবস্থা, অনেক যুবক ভাইয়েরা আছে আপনাদের চোখের সামনে মোটরসাইকেল চালিয়ে টান দিয়েছে, ট্রাকের নিচে পড়ে মারা গিয়েছে, আছে না নাই?
Spot dead. এই জন্য নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে বলেন?
এই জন্য নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে বলেন?
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, ঠিক কিনা?
পলকে তুমি হতে পারো লাশ, ঠিক কিনা?
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে।
হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, ঠিক কি না?
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক কিনা?
এই বাড়ি গাড়ি সব কিছু থেকে যাবে।
এই বাড়ি গাড়ি সব কিছু থেকে যাবে।
আমার আপনার চোখ বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে এই দুনিয়া ছেড়ে, দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে।
আমার আপনার চোখ বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে এই দুনিয়া ছেড়ে, দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে।
এই জন্য দুনিয়ার খেল তামাশার জায়গা আমরা হাসি ঠাট্টায় যেন না কাটিয়ে আল্লাহর ইবাদত করতে পারি, যৌবন কালটা আমরা যেন আল্লাহর কাজে লাগাতে পারি।
এই জন্য দুনিয়ার খেল তামাশার জায়গা আমরা হাসি ঠাট্টায় যেন না কাটিয়ে আল্লাহর ইবাদত করতে পারি, যৌবন কালটা আমরা যেন আল্লাহর কাজে লাগাতে পারি।
আল্লাহ কবুল করে নিন, সকলে বলে আমিন।
আল্লাহ কবুল করে নিন, সকলে বলে আমিন।
ভাইরা আমার, বাবাজিরা আমার, 6 নম্বর পয়েন্টে যাই।
ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, 6 নম্বর পয়েন্টে যাই।
বিশ্ব নবী জানিয়ে দিয়েছেন, অরজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু।
বিশ্ব নবী জানিয়ে দিয়েছেন, অরজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু।
বিশ্ব নবী জানায় দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, ও আমার উম্মতেরা শোনো শোনো।
বিশ্ব নবী জানায় দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, ও আমার উম্মতেরা শোনো শোনো।
6 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ওই ব্যক্তিকে স্থান দিবে যেই ব্যক্তি ডান হাত দিয়ে দান করবে, বাঁ হাতটা পর্যন্ত জানতে পারবে না।
6 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ওই ব্যক্তিকে স্থান দিবে যেই ব্যক্তি ডান হাত দিয়ে দান করবে, বাঁ হাতটা পর্যন্ত জানতে পারবে না।
এমন গোপন দান করার দরকার আছে না নাই?
এমন গোপন দান করার দরকার আছে না নাই?
আছে না?
আছে না?
গোপনে দান করতে হবে।
গোপনে দান করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই গোপন দানের কারণে কিয়ামতের ময়দানে আমাদেরকে কি করবেন?
আল্লাহ রাব্বুল আলামিন এই গোপন দানের কারণে কিয়ামতের ময়দানে আমাদেরকে কি করবেন?
আরশের নিচে স্থান দিয়ে দিবেন।
আরশের নিচে স্থান দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বাবাজিরা আমার, সর্বশেষ পয়েন্টে চলে যাই।
ভাইরা আমার, বাবাজিরা আমার, সর্বশেষ পয়েন্টে চলে যাই।
বিশ্ব নবী জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি নবী তোমাদের জানায় দিতে চাই, লাস্ট এন্ড ফাইনাল, সর্বশেষ 7 নম্বরে যাদেরকে আরশের নিচে স্থান দেয়া হবে ওই ব্যক্তি অরজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, ওই যুবক যাদের রাতের শেষ ভাগে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনে যত গুনাহ করেছি দেখে না দেখে, শুনে না শুনে, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন যত গুনাহ করেছে রে মাবুদ, আপনার গফুর রহিম নামের ওসিলায় আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিন।
বিশ্ব নবী জানিয়ে
এই দোয়া যেই ব্যক্তি করতে থাকবে দু চোখের পানি ছেড়ে দিবে বন্যার মতো। বিশ্বনবী জানায় দিয়েছেন এই ব্যক্তির জীবনের সব গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা তাহাজ্জুদের নামাজ রেগুলার পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ভাইরা আমার, বাবাজিরা আমার, অনেক যুবক ভাইরা বলে, আমাদের অনেক যুবক ভাইরা বলে, ইয়াসিন আজহারী সাহেব আমার মতো পাপী দুনিয়ার জমিনে আর নাই। এরকম অনেকে চিন্তা করে না যে আমার চেয়ে বড় গুনাহগার বান্দা এরকম মনে হয় আর কেউ নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি বলেছেন জানার দরকার আছে না নাই? ভাইরা আমার, বাবাজিরা আমার, এই কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ভালো করে শুনে নেই। রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমার বান্দারা শোনো শোনো, তোমরা যারা পাপ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলেছো, আমি তোমার এই দেহটা দিয়েছি, আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী তোমরা করবে। আমার ইবাদত না করে তোমরা যারা সীমা লঙ্ঘন করেছো, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি রবের রহমত থেকে নিরাশ হয়ে যাও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি রব্বুল আলামিনের কাছে তোমার জীবনের সব গুনার জন্য ক্ষমা চেয়ে, আমি রব্বুল আলামিনের কাছে যদি তোমরা ক্ষমা প্রার্থনা করো, আমার রবের কাছে রহমতের আশা করো, আমি রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়া আমি তোমাকে আমার রহমতের চাদরে আবৃত করে নিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ ক্ষমা করে দিতে পারে নাকি পারে না? এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার একটা আমলনামা ঝোলায়া দিবে এভাবে, আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলবে, ইকরা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, তোমার আমলনামা ঝোলায় দেয়া হলো। এই আমলনামাটা ইকরা কিতাবাক, আজকে তোমার আমলনামাটা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের হিসাব নেওয়ার জন্য বান্দা তুমি নিজে যথেষ্ট হয়ে যাইবা। আমি যদি তোমার আমলনামাটা পড়ে শোনাই, ফেরেশতারা যদি পড়ে শোনাই, ও বান্দা তুমি বলতে পারো, আয় আল্লাহ, এই আমলনামার ভিতরে এমন একটা গুনার কথা লেখা আছে। বহিলাপোতা দক্ষিণ পাড়াবাসী ও প্রবাসীদের উদ্যোগে, যৌথ উদ্যোগে মাহফিলে গিয়া 50 টাকার বাদাম কিনতে যায়, 10 টাকার বাদাম এমনি এমনি সিগায় খায় ফেলছিলাম। আল্লাহ এটা দেখি উঠানো আছে, আমি তো এটা করি নাই। আছে না নাই? আছে না? বাদাম কিনতে গেছে, মামা বাদাম দেন তো 50 টাকা, এবার চিগায় খাইতেছে। আছে না নাই? বুট নিয়ে খাইতেছে, বাদাম নিয়ে, চানাচুর নিয়ে খাইতেছে। এটার হিসাব কি আল্লাহর কাছে দেওয়া লাগবে না? হকুল্লাহ আর হকুল ইবাদ, আল্লাহর হক আর বান্দার হক। আল্লাহর হক আল্লাহ ছেড়ে দিবে। বান্দা নামাজ পড়ো নাই, যাও। বান্দা রোজা রাখো নাই, তারপরে হজ করো নাই, যাকাত করো নাই, আমার ইবাদত করতে পারো নাই। আপনি আমি যদি আল্লাহকে বলি আল্লাহ এগুলো আমি করতে পারি নাই, I am so sorry, আমি আন্তরিকভাবে দুঃখিত আল্লাহ, আপনি আমাকে প্লিজ ফরগিভ মি, আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ বলবে বান্দা তুমি ক্ষমা প্রার্থনা চেয়েছো, আমি ক্ষমা করে দিলাম, যাও। ঠিক কিনা? কিন্তু বান্দার হক যদি আপনি নষ্ট করেন, দুনিয়ার জমিনে এমন অনেক মানুষ আছে, বোন বোনের সম্পত্তি ভাইয়ে ফাঁকি দেয়, আছে না নাই? চাচা ভাতিজি ভাতিজা ফুফুর সম্পত্তি ফাঁকি দেয়, আছে না নাই? বাবা ছেলেকে সম্পদ লিখে দেয়, মেয়েকে ফাঁকি দেয়, আছে না নাই? আল্লাহর কাছে কঠিন হিসাব দেওয়া লাগবে কিয়ামতের ময়দানে। আপনার যত নেকি আছে এই নেকি থেকে আপনাকে দিয়ে দেওয়া লাগবে, ঠিক কিনা? এই জন্য বান্দার হক এই ব্যাপারে সচেষ্ট থাকতে হবে। আল্লাহর হক আল্লাহ ক্ষমা করবে, বান্দার বিন্দুমাত্র সরিষার দানা পরিমাণ হক আল্লাহ ক্ষমা করবে না, ঠিক কিনা? ভাইয়ের আমার, বাবাজিরা আমার, তাহলে ওই বান্দা যখন আমলনামা পড়বে, ও বান্দা ইকরা কিতাবাক, আল্লাহ বলবে বান্দা তোর আমলনামা তুমি নিজে পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের হিসাব নেওয়ার জন্য তুমি নিজে যথেষ্ট হয়ে যাইবা। এবার ওই বান্দা যখন আমলনামাটা পড়বে আর ওই বান্দা তখন দেখবে, তখন ওই বান্দা আল্লাহকে কি বলবে? আল্লাহ জানিয়ে দিয়েছে, ওই বান্দা তখন বলবে লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা কেমন আমলনামা? ছোট কোনো নেকি বাদ যায় নাই, ছোট কোনো গুনাহ বাদ যায় নাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা কেমন আমলনামা? বড় কোনো নেকি বাদ যায় নাই, বড় কোনো গুনাহ বাদ যায় নাই, ইল্লা আহসাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আমলনামার ভিতরে দিকে সব তুলে রেখেছেন, সব কিছু উঠায় দিয়েছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সংরক্ষণ করে রাখবেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন এই মোবাইলের ভিতরে গোপনে গোপনে কি রাখা হয় আল্লাহ জানে নাকি জানে না?
জানে না? আমরা যারা আছি মোবাইল ব্যবহার করি, এই যে ডিভাইস, এই মোবাইলটা জানে তার মালিক কত বড় পীর সাহেব বুজুর্গ, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য এই মোবাইলটা আপনার পরিষ্কার রাখার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, এই মোবাইলের ভিতরে গান, তারপরে হারাম খারাপ ভিডিও, অডিও এইগুলা যদি থাকে, আপনি মারা যাওয়ার পর এইগুলা যদি মানুষ দেখে, আপনার সম্পর্কে ভালো ধারণা হবে নাকি খারাপ ধারণা? খারাপ ধারণা হবে। এই জন্য যুবক ভাইয়েরা, অনেকে ডে শেয়ার দেয়, ডে শেয়ার আছে না মোবাইলে, ফেসবুকে ডে শেয়ার, একটা গানের লিরিক্স না লাগায়া দিলে ঘুমই আসে না, ঠিক কিনা? ঠিক কিনা? যুবক ভাইয়েরা, এই গান হারাম নাকি হালাল? হারাম না? হারাম। এই জন্য আপনারা কি একটু ওয়াদা করতে পারেন ইয়াসিন আজহারী সাহেব গান শুনবো না? গান অন্তরের ভিতরে কপটতা সৃষ্টি করে, ঠিক কিনা? এটা নিষেধ করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলাও যাবে না, শোনাও যাবে না। আর এই গান আপনারা ফেসবুকে শেয়ারও করবেন না, তারপরে ডে শেয়ারও আপনারা গানের কোনো লিরিক্স দিবেন না, পারলে ইসলামী সঙ্গীত শেয়ার করবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলে আমিন।